যুবলীগের অ্যাকশন, শেখ হাসিনার অ্যাকশন, নিখিল ভাইয়ের অ্যাকশন, পরশ ভাইয়ের অ্যাকশন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখতে পাচ্ছেন গুলিস্তানের পুরো যে সড়কটি রয়েছে তাকে দেখতে পাচ্ছেন কানাকান দিয়ে মুখরিত করে।
যে সমাবেশটি আওয়ামী লীগ করছে সেখানে এরই মধ্যে অসংখ্য নেতাকর্মী জড়ো হয়েছে এবং সমস্ত ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকেও নেতাকর্মীরা মিছিল নিয়ে এই সমাবেশে অংশগ্রহণ করছে। তো এই সমাবেশটিতে যোগ দেওয়ার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীরা ছোট ছোট মিছিল নিয়ে যেখানে যোগ দিচ্ছে, সেখানে আমরা দেখতে পেরেছি যে তাদের হাতে লাঠি, বাঁশ এবং রড নিয়ে তারা কিন্তু এই সমাবেশে যোগ দিচ্ছে।
যদি কেউ আমাদের প্রতিহত করা, আমাদের তো অল্টারনেটিভ কোনো ওয়েজ থাকতে হবে আমাদের। আমরা কিছু বলবো না, যদি কেউ কিছু বলে তো তখন আমরা ব্যবস্থা নেব।
প্রস্তুতি সর্বোচ্চ, কানাই কানাই সারা বাংলাদেশ ফুল ভরে গেছে আজকে, কোথাও কোনো ফাঁকা নাই।
কতক্ষণ মাঠে থাকবেন?
আমরা সারাদিন যত সময় ওই যারা আছে ওদের না ওটা অত সময় আমরা মাঠের থেকে নামবো না।
আমাদের নেত্রী এবং নেতা নির্দেশ দিচ্ছে শান্তি শৃঙ্খলা ভাবে রক্ষা করার জন্য। এই শান্তি মিছিল যেভাবে সুস্থ হয় সেভাবে আমরা পরিবেশ ঠিক রাখার জন্য।
সমাবেশটি আজকে সন্ধ্যা পর্যন্ত চলবে। আওয়ামী লীগ মহানগর পুলিশকে যেটি জানিয়েছে সন্ধ্যা সাতটা পর্যন্ত তাদের এই সমাবেশ কার্যক্রমটি চলবে।
ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী এই আন্দোলন আরো ভয়াবহ রূপ নেয়। আপনারা দেখছেন যে আজকের এই জনসমুদ্র প্রত্যেকটি সড়কে একেবারেই সড়ক কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে মানুষের এই উপস্থিতিতে। এই সরকারের আমলে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, বরং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহ নানা ধরনের নানা ধরনের যে মানুষের ক্ষোভ একটু একটু করে জমা হতে হতে আজকের এই আন্দোলনে পরিণত হয়েছে।
শেখ হাসিনার হাতিয়ার, নিখিল ভাইয়ের হাতিয়ার, চলছে লড়াই চলবে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। যুবলীগ, যুবলীগ, গাজীপুর মহানগর, যুবলীগ, যুবলীগ, গাজীপুর মহানগর, যুবলীগ, যুবলীগ, গাজীপুর মহানগর।
অ্যাকশন, যুবলীগের অ্যাকশন, শেখ হাসিনার অ্যাকশন, নিখিল ভাইয়ের অ্যাকশন, পরশ ভাইয়ের অ্যাকশন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেখতে পাচ্ছেন গুলিস্তানের পুরো যে সড়কটি রয়েছে তাকে দেখতে পাচ্ছেন কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছে এবং যুবলীগের সকল স্তরের নেতৃবৃন্দরা কিন্তু এখানে এসেছেন এবং স্লোগান দিয়ে মুখরিত করে তুলেছেন।
নেতাকর্মীরা কি বক্তব্য রাখতে শুরু করেছেন কিনা?
এবং আজকের এই এই সমাবেশের মধ্য দিয়ে আগামী সাতটি কর্মসূচি তারা ঘোষণা করেছে, যেখান থেকে বলা হচ্ছে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগ তাদের রাজপথ দখলে রাখতে রয়েছে। ঠিক একইভাবে আওয়ামী লীগের যেসব সহযোগী সংগঠনগুলো যারা রয়েছে, সেই সহযোগী সংগঠনগুলোর পক্ষ থেকেও কিন্তু আলাদা কর্মসূচি নিয়ে রাজপথে থাকবে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনগুলো, যার ফলে তারা বলছেন, ক্ষমতাসীন দলের নেতারা যাতে বলছেন আগামী নির্বাচন।